আজ শপিং করতে করতে আমি আর আমার বর হয়ে গেলাম ক্লান্ত। গেছিলাম বাজারে, আর কি কি হলো আমাদের সাথে, আর বাজার থেকে ফেরার পর আমাদের হালাতটা কী রকম খারাপের দিকে চলে গেল, আর আমরা দুজনে কি কি করছিলাম সব কিছু আজকের ব্লগটাতে তোমরা তোমাদেরকে দেখাবো যে আমরা কি কি করি বাড়িতে, আর কিভাবে আমরা বাজার থেকে ব্যাক করার পরে আমাদের অবস্থাটা খারাপ হয়, আর গরমে আমরা দুজনে কীভাবে বাজারে যাই। তো এই হচ্ছে আমাদের ছোট্ট দুষ্টু মিষ্টি একটা খুনসুটির একটা ব্লগ তোমাদেরকে শেয়ার করে দিব। সো বন্ধুরা, আজকের ব্লগটি দেখতে থাকো। আজকের ব্লগটি তোমাদের কাছে অনেক বেশি মজার হবে, প্লাস আমাদের বাড়ির সব কিছু দেখতে পারবে, আর আমরা কিভাবে যাই দুজন বাজারে, একেবারে সুন্দর মজার একটি ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি আমি জারা খান, তোমাদেরই পছন্দের পাকিস্তানি আপু। আচ্ছা যাই হোক, সো আজকে তোমাদের এই সুন্দর ব্লগটি দেখাবো, পাশাপাশি আমাদের গলিটাও দেখাবো, গলিতে আমরা কিভাবে যাওয়া আসা করি, আমরা কি কি করি, আমাদের অ্যাক্টিভিটিসগুলো তোমাদেরকে রেগুলার দেখিয়ে থাকি। তো আজকে ব্যাপারটা এরকমই হয়ে গিয়েছে। আজকে আমাদের ব্যাপারটা কি বলবো তোমাদের, তোমরা দেখলেই বুঝতে পারবে আজকের আমাদের অবস্থা। সো আজকে শুরু করি। পাশাপাশি আমি কলেজে গেছিলাম, সেখান থেকেও ব্যাক করলাম। সো আমার ব্যাগও দেখতে পাচ্ছ কলেজে। তো এখন দেখা হবে, পুরো ব্লগটি দেখতে থাকো। তো এই গাছ দেখতে পাচ্ছ আজকে আমার কলেজ শেষ করে আমার বর আমার সাথে গিয়েছিল, তারপরে আমার বরকে নিয়ে আমি ফিরতেছিলাম বাসায়। আর এই বাসায় ফেরার পথে রাস্তার অবস্থা দেখো, এটা আমাদের গলি, গলি দিয়ে আমরা যাচ্ছি। তো ভাবলাম যে একটা ব্লগ শেয়ার করে দিই। আজকে আসলে প্রচণ্ড গরম পড়েছে আর গরমে অবস্থা খারাপ। আর আমার বরের কাছে রয়েছে বেশ কিছু ফটো, আর এখানে দেখতে পাচ্ছ তার হাতে মাছ রয়েছে, আমার হাতে কিছু পিৎজা রয়েছে। আজকে আমরা পিৎজা এনেছি বাইরে থেকে, সেটা আমরা খাবো। আর পাশে রয়েছে আমার ব্যাগ আমার সাথে। আসলে আমি বাইরে যখন যাই ব্যাগটাকে সামনে ক্যারি করতে বেশি লাইক করি, তাই হচ্ছে আমি এভাবেই ব্যাগটা নিয়ে থাকি। সো বন্ধুরা দেখতে পাচ্ছি যে আমি আর আমার বর খুব দ্রুত বেরিয়ে যাচ্ছি, কারণ এত বেশি গরম পড়েছে, এই গরমে আসলে বাইরে থাকা মুশকিল হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের সুন্দর একটা এরিয়া, এই এরিয়া বাসার এরিয়া দিয়ে আমাদের যেতে হয়। তো আমাদের গলিটা অনেক চিকন গলি, এই গলি দিয়ে আমাদেরকে রেগুলার বাসায় যাতায়াত করতে হয়, দেখতে পাচ্ছ। তো আজকে যে পরিমাণে গরম পড়েছিল, এই গরমে আমাদের দুজনের অবস্থা খুবই কাহিল হয়ে গিয়েছে। আর এটা আসলে রেগুলার একটা ডিউটির মধ্যে পড়ে গিয়েছে এখন। যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো যে কী অবস্থা হয়েছে দুজনের। এখন হচ্ছে আমার বর আমার কাছে সব কিছু দিল, কারণ সে গেটটা খুলবে, তালাটা খুলবে, যার কারণে এই হচ্ছে আমার গেট আপ। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি ফুলফিল নিজেকে দেখিয়ে দিলাম, বাট আমার খুব গরম লাগছে, বুঝছো বন্ধুরা। এখন হচ্ছে আমরা বাড়ির মধ্যে ঢুকবো। এইটা হচ্ছে আমাদের সেই খানদানি বাড়ি, আমার শ্বশুর আব্বুর, ঠিক আছে। সো ঢুকে পড়বো এখন বাড়িতে, তারপরে দেখাবো তোমাদেরকে বাকি ইতিহাসগুলো। এই যে আমাদের বাড়ির গেট, অনেক পুরনো একটা বাড়ি আমাদের বন্ধুরা। এখন চলে যাচ্ছি নিচে থেকে, যাবো হচ্ছে আমরা উপরে, কারণ আমরা উপর তলাতে থাকি। সো এই যে সিঁড়ি দিয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখন সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি আমার বাসায়। তো এই দেখো, এই কাঠ ফাটা রোদে এত কষ্ট করে আসার পরও যদি আমাকে সিঁড়ি ক্যারি করতে হয়, তাহলে ভাবো বন্ধুরা বিষয়টা। এসে পড়লাম আমার বাসার রুমের পাশে। এখন আমার বাসার রুমটা খোলা হবে। আর আমার অবস্থা খারাপ, রোদে আমি কিছু বলতে পারছি না, আসলে কাকে কি বলবো কিছুই বলার কোনো ভাষা নেই। এখন আমার বর দ্রুত চলে এলো। এখন তালাটাকে খোলা হচ্ছে, দেখো এটা আমার রুমের তালা। এখন আমার বর তালাটাকে খুলে ফেললো সুন্দর করে। দেন হচ্ছে রুমে যাব। ভাই রুমে যাওয়ার কোনো রকমের একটা ইয়া দেখতে পাচ্ছি না, আমার মধ্যে একেবারে কোনো এনার্জি নেই। আমার মনে হচ্ছে আমার এনার্জি লেভেলটা একেবারে কমে গেছে, একেবারে এনার্জি লেভেল শেষ।
সো বসে পড়লাম, ভাবলাম বসে বসে একটু জানাই তোমাদেরকে। আমার সব কিছু যখন বাইরে থেকে আসি মনে হয় কি ব্যাগটা একদিকে চেলে দিব, জুতাটা একদিকে চেলে দিব, ব্যাস ক্যাপটা একদিকে দিয়ে আমি বসে থাকবো। দেখেছো, এই হচ্ছে আমার অবস্থা। দেখো সব কিছু চেলে চুলে দিয়ে আমি এখানে বসে আছি। আমি তো বুঝতেই পারছি না যে আমি কী করব, এই গরমে কোনো কিছু করারই মন নেই ভাই। তারপরেও বাইরে যেতে হয়, কাজ করতে হয়। আমার চুলের অবস্থা দেখো আরও বেশি খারাপ হয়ে গিয়েছে চুলটা। আসলে রাস্তায় এত বাতাস, আর যখন আমি ফাঁকা জায়গাতে যাই তখন হচ্ছে রোদ, কি বলবো, গাড়িতে উঠলেও রোদ। তো এখন হচ্ছে বসে নিলাম, আর ভালো লাগতেছে না ভাই। আসলে এরকম একটা সিচুয়েশনে যারা পড়ে তারাই বোঝে গরমের কি অবস্থা ভাই, সত্যি কথা। নিজেকে নিজে কন্ট্রোল করার উপায় নেই। এখন আমি রুমে যাবো কীভাবে আমি ভাবছি, আমাকে কেউ উঠিয়ে কোলে নিয়ে গেলে আরও বেশি ভালো হতো। আমার ব্যাগ ক্যাপ সব খাবার দাবার এখানেই পড়ে আছে, এখন আমাকে রুমের মধ্যে ঢুকতে হবে। যাই হোক, আমি আমার জুতোটাকে খুলে নিলাম, কারণ এখন তো রুমে যেতেই হবে। রুমে গিয়ে ফ্যানের বাতাসে বসলে হয়তো ঠিক পাবো। সো জুতোটাকে একটু খুলে নেই, জুতোটাকে খুলে এখন আমি ব্যাগ ট্যাগ নিয়ে রুমে যাওয়ার প্রস্তুতি করব। এটা ছাড়া তো কোনো ওয়ে নেই ভাই, আমাকে তো কাজ করতেই হবে, আমার কাজ আমি না করলে কে করবে? সো দেখতে থাকো তোমরা রেগুলার আমি কি করি। এখন রুমে গিয়ে আমার ব্যাগটাকে আগে আমি সব কিছু নিয়ে সেটেল করব। তো আমার বর অলরেডি ফ্যানটা চালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। সো আমি একটু শুয়ে নিলাম। মাই গড, আমি তো একেবারে ক্লান্ত। আসলে যেখানেই যাই যাই করি, নিজের বাসার উপরে শান্তি কোনো জায়গাতে নেই। ফ্যানটা চালিয়ে দিয়ে এখন একটু আরাম পাচ্ছি, বাট আরাম হলেও আরাম। আমার বরকে বলছি ঠান্ডা পানি এনে দাও, সো দিয়েছে অলরেডি পানি। এখন পানিটা খাবো, খাওয়ার পরে একটু শান্তি পাবো, এই যে ঠান্ডা পানি। তো পানি খেয়ে নিই একটু, কারণ এত গরম পড়েছে, গরমে পানি ছাড়া তো আসলে চলাই যাবে না। পানিটা খাওয়ার পরে একটু শান্তি পাচ্ছি। এদিকে ফ্যানটাও চলছে, বাহ বেশ আনন্দ লাগছে। আসলে সত্যি কথা, গরমে মানুষের যে কী অবস্থা হয়। আর এই বছর গরম প্রায় আমাদের এখানে ষাট ডিগ্রির কাছাকাছি চলে যাবে, কারণ গত বছর আমাদের এখানে আটান্ন ডিগ্রি পড়েছিল, ষাট ডিগ্রি পড়েছিল। এবার আসলে আমাদের রেকর্ড আরও ভেঙে যাবে। বর্তমানে আমাদের এখানে বাহান্ন ডিগ্রি চলছে। তো ভেবে দেখো বাহান্ন ডিগ্রি তাপমাত্রায় একটা মানুষ কীভাবে টলারেট করতে পারবে, যেখানে বাংলাদেশে চল্লিশ থেকে বিয়াল্লিশ হলে মানুষের অবস্থা খারাপ, সেখানে আমরা বাহান্ন ডিগ্রি তাপমাত্রা টলারেট করে বেঁচে আছি এখনও বন্ধুরা। এটাই তো আমার আসলে কপাল যে আমি এখনও বেঁচে আছি দুনিয়াতে। ভাই আমার ওঠার কোনো এনার্জি দেখতে পাচ্ছি না আজকে। আমি উঠে যে কী করবো, আমি ওঠার কোনো এনার্জি দেখতে পাচ্ছি না। আমি পায়ের উপর পা তুলে বসে আছি, আমার ওঠার কোনো এনার্জি নাই আজকে। কিন্তু উঠতে হবে, খাবার গরম করতে হবে। খাবারটা অবশ্য বাসায় বানানোই আছে, সেটা গরম করে খেতে তো হবে ভাই। যদি খাবার গরম করে না খাই তাহলে তো কোনো কিছুই হবে না। দেখো আমার অবস্থা, আমি এই অবস্থায় কি করব কিছু বুঝতে পারছি না। এইটাই হয়, আমি রেগুলার যখনই বাইরে থেকে আসি তখনই আমাকে আধা ঘন্টা অ্যাটলিস্ট এভাবে বসে বসে রেস্ট করতে হয়, তারপরে বাকি কাজগুলো আমি করি, বুঝলে বন্ধুরা। এটা যারা যারা গরমে থাকো তারাই বুঝবে যে গরম থেকে এসে আসলে কোনো কাজই করা যায় না। রুমের বাইরে থেকে এসে আমার অবস্থা এই হলো, করুণ দশায় দাঁড়িয়ে গেছে আমার অবস্থা, দেখেছো। আজকে ভেবেছিলাম একটু মন মতো বেশ কিছু ড্রেস আপ কিনবো, কিছু টি শার্ট কিনবো, বাট তা আর হলো না। এই যে গরম, বরকে বললাম তাড়াতাড়ি বাসায় চলো, বাজার থেকে এসেই বাসায়। আজকে আর কোনো কিছু কেনাকাটা হবে না, একদিন যেদিন বৃষ্টি হবে ওই দিন বের হবো, আর গরমের মধ্যে বের হবো না। বাট কী করবো, রেগুলার রুটিন তো মানতেই হবে, বের তো হতেই হবে।
যাই হোক, এখন আমি মোজাটাকে খুলে ফেলছি, কারণ এটাতে আমার বেশি গরম লাগছে। সো বন্ধুরা, আমার এই যে ছোটোখাটো অ্যাক্টিভিটিস তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হবে নতুন ভিডিওতে, আজকের মতো বাই বাই, টাটা।